বিশ্বের অত্যাধুনিক হলোটেক ফাইবার মেমব্রেন দিয়ে তৈরি করা ইউএফ টেকনোলজির একটা five stage water purifier, direct flow system. এটা লাগবে না কোনো ইলেকট্রিক্যাল কানেকশন। আপনি এটা সহজভাবে যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ এটা সেট করে নিতে পারবেন। এটা সম্পূর্ণ পোর্টেবল সিস্টেম, যে কোনো জায়গায় যে কোনো সময় স্থানান্তর করা যায়। আপনি এই ফিল্টারটা যখন বাসাবাড়িতে সেট করবেন তখন এটা লং টাইম এখান থেকে সার্ভিস নিতে পারবেন। এটাই রয়েছে ইউএফ টেকনোলজি সমৃদ্ধ একটা মেমব্রেন, যে মেমব্রেনের মাধ্যমে পানিটার সকল প্রকার দূষণ রোধ করে পানিটাকে মিনারেলাইজ সমৃদ্ধ করে পানিটাকে আরও বেশি বিশুদ্ধ করে তোলা। এই ফিল্টারটা আপনি আপনার বাসায় আপনার ফ্যামিলির জন্য যে কোনো জায়গায় আপনি সেট করে নিতে পারেন। তাতে কি হবে, আপনার ফ্যামিলি পানিবাহিত সকল রোগ হতে নিরাপদে থাকবে, আপনি এবং আপনার পরিবার থাকবেন সুস্থ। তাই আজই যোগাযোগ করুন আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে এই ফিল্টারটা নিতে। আপনাদের সামনে আমরা এই ফিল্টারটা দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা সেট করে নেবেন। এই ফিল্টারটা সেট করা খুবই সহজ। এটার সাথে রয়েছে পাইপ, কানেক্টর, সকল প্রকার ইনস্টলেশনের জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ। আপনার এই ফিল্টারটা ইউএফ টেকনোলজি হওয়ার কারণে পানিতে থাকা সকল প্রকার মিনারেল এটায় সমৃদ্ধ রয়েছে। তাই আমরা ওপেন করে আপনাকে দেখাচ্ছি কিভাবে আপনি এটা সেট করে নেবেন। দেখতে থাকুন, এই ফিল্টারটা সম্পূর্ণ সামনে রয়েছে আপনার একটা পার্ট এবং পেছন সাইডে আর একটা পার্ট রয়েছে এবং ভিতরে রয়েছে পাঁচটা লেয়ারে লেয়ারে ফিল্টারেশন সিস্টেম। এই ফিল্টারেশন সিস্টেমটা আপনার পানিতে থাকা সকল প্রকার ময়লাকে দূরীভূত করে পানিটাকে বিশুদ্ধ করে তুলবে। যেমন রয়েছে ইন এবং আউট, দুটো লাইন রয়েছে পিছনে, একটা রয়েছে ইন, একটা আউট। এই আউট পয়েন্টটায় আপনার পানি ফিল্টারেশন হয়ে বের হবে এবং ইন পয়েন্টে আপনি শুধুমাত্র ইনের যে লাইনটা রয়েছে ইনের লাইনটায় জয়েন্টটা দিবেন এবং আউটটায় আপনার পানিটা ফিল্টারেশন হয়ে যখন বের হবে তখন যে কলটা রয়েছে এই কলটার জয়েন্টটা দিবেন। আমরা টোটালি আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি জয়েন্টটা দিবেন। দেখুন, এটা আপনি চাইলে এভাবে ক্যাবিনেটের উপরে রাখতে পারবেন বা এভাবে কাত করে রাখতে পারবেন। পিছনে দুটো পয়েন্ট রয়েছে, এই পয়েন্ট দুটো দিয়ে আপনি হ্যাঙ্গিং করে ওয়ালে রাখতে পারবেন। এটা যে কোনো জায়গায় আপনি এভাবে যদি টেবিলের উপরে রাখেন তাতেও কোনো সমস্যা নেই। আপনার এই পাইপটা রয়েছে ইনের পাইপ, এই ইনের পাইপটা আপনার কানেকশন দেওয়া রয়েছে। এখানে রয়েছে একটা গেট বাল্ব, যে অন অফ করে আপনি যখন সার্ভিসিং করবেন তখন আপনি এটা করতে পারবেন। খুবই সহজ। এটা আপনার কলের গোড়ায় লাগিয়ে দিলে বা বেসিনের পয়েন্টে আপনার অ্যাঙ্গেল স্টক কলের সাথে লাগিয়ে দিলে এখান থেকে পানি আপনার বাইপাস হয়ে ঢুকবে। ঢোকার পরে আরেকটা যে মাথা রয়েছে, এই খালি মাথা, এটা আপনি এই ইনের পয়েন্টটায় লাগিয়ে দেবেন, এখান থেকে পানি ঢুকবে। ইনের পয়েন্টে জয়েন্ট দিয়ে দেবেন, পাইপটা হালকা চাপ দিলেই ঢুকে যাবে। এবং আউটের যে পয়েন্টটা রয়েছে, আউটের পয়েন্টে এখানে যে কলের জয়েন্টটা রয়েছে, কল দেওয়া যে পাইপটা রয়েছে, কলের পাইপের আর এক মাথা, এই আর একটা মাথা এখানে যে আউটের সাইডটা রয়েছে, আউটের সাইডটা আপনি জয়েন্ট দিয়ে দিবেন। জয়েন্ট দিয়ে দিলে অটোমেটিক্যালি ফিল্টারেশন হয়ে আপনার পানিটা কিন্তু বের হতে থাকবে।
তো এই সিস্টেমে আপনি জাস্ট লাগাই নেবেন। এটা খুবই ইজি প্রসেস এবং যে কেউ যে কোনো জায়গায় এটা লাগিয়ে নিতে পারবে। তো এই ফিল্টারটা সাধারণত আপনার লং টাইম ইউজ করতে পারবেন, কোনো ঝামেলা নাই, ইলেকট্রিক্যাল কোনো কানেকশন লাগবে না, এটার পানি ফুটানো লাগবে না, শুধু পানির লাইনের সাথে কানেকশন থাকবে এবং আপনার লং টাইম এটা থেকে বিশুদ্ধ পানি আপনি আপনার পরিবার খেতে পারবেন। এই ফিল্টারটার সামনে রয়েছে যে পার্টটা, এই পার্টটা খোলার জন্য আপনি যখন ফিল্টার চেঞ্জ করবেন দুই সাইডে লক রয়েছে, পুশ লক। আপনি এই পুশ লক যখন আপনি পুশ দিবেন তখন সামনের পার্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। সামনের পার্টটা ওপেন হয়ে গেলে পিছন নিচের দিকে লক রয়েছে, লকটা খুলে যায়, খুলে গেলে ওপেন হয়ে যাবে। আপনি যখন লাগাবেন আবার নিচের দিকে লকটা ঠিক করে চাপ দিলে লেগে যাবে। এখানে প্রথম যে স্টেজটা রয়েছে, প্রথম স্টেজে আপনার পানির থাকা সকল প্রকার ময়লা, প্রাথমিক যে ময়লাটা রয়েছে দূরীভূত করে এরপরে আপনার দ্বিতীয় স্টেজে পাঠাবে। দ্বিতীয় স্টেজে পাঠানোর পরে আপনার পানির অন্য যে গন্ধ, কাদামাটি বা বিষাক্ত পদার্থগুলো রয়েছে এগুলোকে রিমুভ করে আপনার ইউএফ মেমব্রেনে পাঠাবে। ইউএফ মেমব্রেনটা হচ্ছে আপনার অত্যাধুনিক টেকনোলজি, যেটা পানিতে থাকা সকল প্রকার বিষক্রিয়া বা দূষিত পদার্থ ও ধ্বংস করে পানিটাকে বিশুদ্ধ করে আপনার পিওর করে দেয়। এই পানিটাকে পিওর করার পরে আপনি এটা নির্দিষ্ট টাইম পর পর চেঞ্জ করে নেবেন। সাধারণত এই ফিল্টারগুলো লং টাইম ইউজ করা যায়। অন্য যে ওপেন মডেলের ফিল্টারগুলো রয়েছে এটা এক থেকে দেড় মাস যেমন, এটার থেকে তার থেকে অনেক বেশি আপনি ইউজ করতে পারবেন যখন পানি কম আসবে। এটা সাধারণত ইউজ এবং আপনার পানির উপর ডিপেন্ড করে এবং ইউজের উপর ডিপেন্ড করে। আপনার পানি যদি ভালো হয় লং টাইম এটা ইউজ করতে পারবেন। এই ফিল্টার কিটগুলো যে কোনো জায়গায় যে কোনোভাবে আপনি অ্যাভেলেবেল পাবেন। আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাকে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি ডেলিভারি নিতে পারবেন। তো এই ফিল্টারটা টোটালি আপনি যখন মেনটেন করবেন এভাবে খুলে আপনি মেনটেন মেনটেন্স করবেন এবং এভাবে লাগিয়ে দিবেন। এভাবে লাগিয়ে দিয়ে আপনি লং টাইম এটা থেকে ভালো একটা সার্ভিস পাবেন। আপনি আপনার পরিবারকে নিয়ে পানিবাহিত সকল রোগ হতে থেকে নিরাপদ থাকুন, এটাই আমাদের একান্ত কাম্য। আপনি আমাদের ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে অর্ডার করতে পারেন। একটা টাকা আগে দিতে হবে না, আপনি মাল হাতে বুঝে পেয়ে তারপর ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। ধন্যবাদ সবাইকে।